অষ্টকালীন লীলা কীর্তন লোকে লোকারণ্য সকল ভক্তরা খুব সুন্দর পরিবেশে আমাদের এই অনুষ্ঠান আজকে শেষের দিনে বিশেষ করে বারবার নজর রাখছিলেন আমাদের এই এলাকার আজকে আমাদের মধ্যমণি সাভারের বিএনপির সভাপতি, পৌর বিএনপির সভাপতি, ঢাকা জেলা বিএনপির সহসভাপতি খন্দকার শামীম হোসেন বিল্টু ভাই। বিল্টু ভাই আপনারা অনেকেই চিনেন, কারণ বিল্টু ভাই আমাদের এই এলাকার কাউন্সিলর, কমিশনার ছিলেন। সকলে আমরা বিল্টু ভাইয়ের জন্য আমরা আশীর্বাদ করবেন, এই মানুষটা যেন সুস্থ থাকে। আগামী দিনে এই সাভার নিয়ে অনেক পরিকল্পনা। আমাদের এই আজকে যে অনুষ্ঠান, আপনারা জানেন যে কিছুদিন আগে বড় মন্দিরে প্রোগ্রাম হয়েছে। আমাদের এই বিএনপির পরিবারের পক্ষ থেকে আমাদের এই সম্মানিত বিল্টু ভাই, খন্দকার শামীম হোসেন বিল্টু ভাই, আমাদের এই খুব সুশৃঙ্খলভাবে যে সাভারের অনুষ্ঠান হয়, সারা বাংলাদেশে আমরা কোথাও কোনো বিশৃঙ্খলা দেখি নাই। আমি আমার এই 54 বছর বয়সে আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমানের যে একটা ঝামেলা আমি দেখি নাই, আর আমার সাভারে তো প্রশ্ন আসে না। আমরা দেখেন এত সুন্দরভাবে এই যে আজকে লীলা কীর্তন হইতেছে এবং এক নাম কীর্তন হয়েছে, কোথাও কোনো বিশৃঙ্খলা হয়েছে? আমাদের সাভারে হয়েছে কোথাও? আপনারা খুব সুন্দরভাবে এবং দৈনিক মনিটরিং করেছেন আমাদের এই বিএনপির সভাপতি, দৈনিক খোঁজখবর নিয়েছেন। বিশেষ করে পাশে আমাদের যারা যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমাদের প্রদীপ ভাই আছে সাবেক ছাত্রদলের সভাপতি, আমাদের নাজমুল ভাই, সেন্টু, আমাদের আজাদ, রব এবং আরো অনেকে আমাদের যারা আছে, আমার জয়দেব আছে ছোট ভাই, যারা সার্বিকভাবে খোঁজ খবর নিচ্ছে, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। আমাদের মাঝে শুভেচ্ছা দুটি কথা, আসলে অষ্টকালী থামে কথা বলা ঠিক না। শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের সাভার পৌর বিএনপির সভাপতি এবং সাভারের আমাদের এই হিন্দু মহলের প্রত্যেকটা মানুষ তাকে চিনেন, আমাদের এই এলাকার কাউন্সিলর ছিলেন, কমিশনার ছিলেন বিল্টু ভাই। এবং আমাদের এখন মাল্যবরণ করবেন আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক বিল্টু ভাইকে। আমাদের এই কমিটির সভাপতি বাবু সাগরচন্দ্র সাহা, আমরা সবাই জোগাড় দিন সবাই। এবং এখন আমাদের এই কমিটির সাধারণ সম্পাদক বাবুল সাহা। আমরা বিল্টু ভাইয়ের মুখে এই বাংলাদেশের এবং আমাদের সাভারের হিন্দু মুসলমানের যে সম্প্রীতির বন্ধন, শুভেচ্ছা বক্তব্য রাখবেন খন্দকার শামীম হোসেন বিল্টু ভাই।
উপস্থিত এই মন্দিরের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের এই অনুষ্ঠান সশরীরে দেখার জন্য এবং আপনাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য আমি এবং বিএনপির কিছু নেতৃবৃন্দ আপনাদের মাঝে এসেছি। আমি যতদূর জানি যে আপনারা স্বাধীনভাবে আপনারা আপনাদের এই কীর্তন অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আইন শৃঙ্খলা বা অন্য কোনো বিষয়ে আপনারা আমাদেরকে অবগত করবেন, আমরা আপনাদের পাশে থেকে যে কোনো সমস্যা সমাধানের চেষ্টা করব। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব বারবার ঘোষণা দিয়েছেন যে বিএনপি কোনো সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপির স্লোগান হলো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের এই ভূখণ্ড সকলেই মালিক। এখানে কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। এবং বিএনপি কখনো এই হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা যাতে স্বাধীনভাবে সুন্দর পরিবেশে তাদের বিভিন্ন পূজা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান তারা পরিচালনা করে তারা তাদের ধর্ম কর্ম তারা করতে পারে, বিএনপি সেটা চায়। এবং চায় বিধায় বিগত দিনে বিএনপি যতবার ক্ষমতায় ছিল, রাষ্ট্র ক্ষমতায় ছিল, ততবারই বিএনপি এই হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে ছিল, ইনশাল্লাহ এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ব্যক্তিগতভাবে আমি আমার জীবনে প্রথম যখন এই সাভার পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর সাভার পৌরসভা নির্বাচন হয়, তখন এই 4, 5, 6 মিলে একটি ওয়ার্ড ছিল। সেই ওয়ার্ডে আমি সর্বকনিষ্ঠ আমি কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম আপনাদের ভোটে। এবং সেই সময় আমি নতুন এবং তরুণ একজন ক্যান্ডিডেট থাকা এই হিন্দু সম্প্রদায়ের ভাই এবং বোনেরা আমাকে বিপুল ভোটে বিজয় লাভ করেছিল। এবং আরেকটি কথা বলতেছি এই জন্যেই আমার জীবনে প্রথম নির্বাচন, আমি চারটা নির্বাচন করেছি সাভার পৌরসভাতে। আমি দীর্ঘদিন সাভার পৌরসভার কাউন্সিলর ছিলাম। আমি যখন প্রথম নির্বাচন করি, আমার মার্কা ছিল কুড়া মার্কা। তখন আমি এই উত্তমকে নিয়ে আমি হিন্দু পাড়া এই এলাকায় যখন ভোট চাইতে আসি, আমাকে এক বোন উনি বলেছেন, এই কুড়া মার্কা আমাদের মার্কা, অতএব আমরা আপনাদের ভোট দেব। আমি যতদূর জানি যে বিশেষ করে হিন্দু মা বোনেরা তারা কুড়া মার্কাকে একটু পছন্দ করতেন এবং আমি ভোটও পেয়েছিলাম। তাই আপনাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে আমার জীবনের প্রথম জনপ্রতিনিধি হওয়ার যে প্রথম যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু আপনাদের মাধ্যমে হয়েছিল। তাই আমি আপনাদের প্রতি বরাবরই একটি সহানুভূতি এবং আপনাদের প্রতি আমার একটা আন্তরিকতা ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। যাই হোক, আপনারা আপনাদের পূজা এবং যে কোনো ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করবেন, আনন্দ উৎসবের মতো পালন করবেন। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং যে কোনো প্রয়োজনে ডাকবেন, পাবেন, থাকবো। সকলকে ধন্যবাদ।